আমার হিয়ার মাঝে, লিখেছেন প্রহর চৌধুরী। পর্ব সংখ্যা ৭। ফাংশনের এত জমকালো আয়োজনও হিয়ার মন ঠিক করতে পারল না। ভালো লাগলো না ওর কিছুই। এক কোণে দাঁড়িয়ে থাকল। হিয়ার মা হিমার কিছু পুরাতন বন্ধুর সাথে দেখা হয়েছে বিধায় সে সেখানে গল্প করছে। আর রুইয়াস রিনভি দুইটোই খুব সুন্দরভাবে পার্টি এনজয় করছে। এটা দেখে হিয়ার আর ইচ্ছা করলো না ওদের বিরক্ত করতে। হিয়া এক এক করে সবার দিকে তাকালো। ও একমাত্র যে চুপ করে দাঁড়িয়ে আছে। আর ভালো লাগছে না হিয়ার। হিমার কাছে যে ওর রুমের কি কার্ড চাইলো। ওদের থাকার ব্যবস্থা এই হোটেলে করা হয়েছে, লাস্ট ফ্লোরে ওরা থাকবে। মা, কি কার্ডটা দাও। মেয়ের কথায় অবাক হয়ে হিমা বললেন, তুমি চলে যাবে নাকি? হ্যাঁ, ছোট করে উত্তর দিল হিয়া। হিয়া ভালো করে মেয়েকে পর্যবেক্ষণ করে বলল, কি হয়েছে, শরীর খারাপ করছে? উদ্বিগ্ন হয়ে বললেন হিমা। মায়ের দুশ্চিন্তা বুঝতে পেরে হিয়া বলল, না, আমার খুব ঘুম পাচ্ছে মা, আমি ঘুমাবো। আর এখানে ভালোও লাগছে না। আচ্ছা ঠিক আছে, চলো আমিও যাচ্ছি। বলেই বাকিদের থেকে বিদায় নিতে গেলে হিয়া থামিয়ে বলল, তুমি কেন যাবে? তুমি এখানেই থাকো মা, আমি নিজে চলে যেতে পারবো। সমস্যা নেই, আমি যাচ্ছি মামনি। হিমার কথায় হিয়া কিছুটা রাগ দিয়ে নিয়ে বলল, না, তুমি যাবে না। কেন যাবে আমার সাথে? আমি নিজেই চলে যেতে পারবো, আমি ছোট নই এখন। হুট করে মেয়ের রাগের কারণ বুঝলেন না হিমা। হিয়ার মুখ ধরে বললেন, কি হয়েছে? এত সামান্য ব্যাপারেই এত রেগে যাচ্ছ কেন? আমার বিরক্ত লাগছে এখানে। আমি একা যাব ব্যাস। কি কার্ডটা দাও। হিমা সময় নিয়ে হিয়াকে পর্যবেক্ষণ করলেন। হিয়ার রাগের কারণ তার বোধগম্য হলো না। কি কার্ডটা দিয়ে দিলেন হিয়াকে। কি কার্ড পেতেই হিয়া গটগট করে বেরিয়ে গেল পার্টি থেকে। ৩.৫ ঘন্টারও বেশি সময় ও এখানে আছে, অথচ হিয়ার সাথে একটা বারের জন্য আয়াস কথা বলেনি, এমনকি তাকায়ওনি। সম্পূর্ণ পার্টির মানুষের সাথে আয়াসের দুবার করে কথা হয়ে গেছে, কিন্তু তবুও হিয়ার সাথে একবারও কথা বলেনি আয়াস। মেজাজ খারাপ হয়ে গেছে ওর। কি এমন করেছে ও যে এভাবে ইগনোর করতে হবে? কই আগে তো কখনো এমন ইগনোর করেনি।
সবাই কি ভালোবেসে তার মতো পাথর হয়ে যায়? সবার ভালোবাসার ধরন আলাদা। কিছু মানুষ ভালোবেসে হিয়ার মতো কান্না করে, এটাই স্বাভাবিক। বরং আয়াসের মতো পাথর হয়ে যাওয়া অস্বাভাবিক। নিজে নিজে বকবক করতে করতে লিফটের দিকে এগোচ্ছে হিয়া। হোটেল এখনও ওপেন হয়নি বিধায় মানুষের আনাগোনা একদমই নেই। বকবক করতে করতে থাকা হিয়া এক মুহূর্তের জন্য টেরও পেল না যে যাকে নিয়ে এত বকবক করছে সে তার পেছনেই আসছে। কিছুটা যেতেই হিল গাউনে বেঁধে পড়ে গেল হিয়া। সাথে সাথে আর্তনাদ করে উঠল ও। বল গাউন পরনে ছিল বিধায় ছড়িয়ে ছিটিয়ে পড়ল গাউনটা। গাউনের ওপর দিয়েই পা ধরে ব্যথায় কুকিয়ে উঠল হিয়া। দেখে শুনে হাঁটতে পারো না? এত রাগ কিসের তোমার? আয়াস বলেই দ্রুত পায়ে এগিয়ে গেল ফ্লোরে বসে থাকা হিয়ার কাছে। যেই হিয়ার গাউন সরিয়ে পা ধরতে গেলে হিয়া ওর হাতে থাপ্পড় দিয়ে বলল, খবরদার ধরবে না। আয়াস ভ্রুকুচকে তাকালো ওর দিকে। হিয়া খুব রেগে আছে, সেসবের তোয়াক্কা না করেই আবারও ওর পায়ে হাত দিতে গেলেই বলল, বলেছি না ধরবে না, যাও নিজে পার্টিতে, এখানে কি? ওখানে তো কথাও বললে না আমার সাথে, যেন চেনো না, এখন আবার কেয়ারিং দেখাতে আসছো কেন? যাও বলছি। বলেই আয়াসকে সরিয়ে দিল। হিয়ার রাগ দেখে আয়াস মুচকি হাসল। তার দূরে থাকা তাহলে কাজে দিচ্ছে। আগে জানলে এই দূরত্ব আরও মাস চারেক আগে তৈরি করত ও। হিয়া পেছনের দেয়াল ধরে দাঁড়াতে চেষ্টা করল। পায়ের ওপর ভর দিয়ে দাঁড়াতে আবারও পড়ে নিতে গেলেই আয়াস হিয়ার হাত ধরে পড়ে যাওয়া থেকে আটকালো। এক হাঁটু ভাঁজ করে বসল আয়াস। হিয়াকে আয়াসের বাম উরুর ওপর বসিয়ে রাগে হিসহিসিয়ে বলল, চুপ থাকো, বেশি কথা একদম বলবে না। এত রাগ আসে কোথা থেকে তোমার? ঠোঁটে ঠোঁট চেপে চোখ ছোট করে আয়াসের দিকে তাকালো হিয়া। একে তো ভুল ওর, আবার বকাও সেই দিচ্ছে। ভালো, খুব ভালো, একেই বলে চোরের মায়ের বড় গলা। আয়াস হিয়ার গাউন সরিয়ে হিয়ার পা ধরে হিল খুলে ফেলল। বাম পায়ে ব্যথা পেয়েছে, গোড়ালির কাছটা এখনই ফুলে গেছে। আয়াস হিয়াকে বলল, আমাকে শক্ত করে ধরো। বলেই ডান হাতে ও হিয়াকে তুলে নিল আর বাঁ হাতে আলগোছে ধরে নিল হিয়ার হিল। হিয়া নির্ভরতার নিঃশ্বাসে আয়াসের ঘাড় জড়িয়ে ধরল, যেন সেই তার আশ্রয়, তার নিরাপদ পৃথিবী। হিয়াকে কোলে নিয়েই লিফটের বোতাম চাপল বাঁ হাত দিয়ে। লিফট ওপেন হতেই ভেতরে ঢুকে গেল।
হিয়ার শ্বাস প্রশ্বাস অস্বাভাবিকভাবে ওঠানামা করতে লাগল। হৃৎপিণ্ড যেন বক্ষস্থলে লাফালাফি শুরু করল। রাগে গজগজ করতে করতে বাড়িতে ঢুকলেন রশিদ আহমেদ। তার পেছনে রুহুল আহমেদ এসেছে। অন্যদিন প্রায় রাত করে আসে তারা, কিন্তু আজ বিকালে বাড়ি দেখে অবাক হলেন তাদের স্ত্রী। কিছু জিজ্ঞাসা করার আগেই ওপরের সিঁড়ি বেয়ে উঠলেন রশিদ। চিন্তিত হয়ে তার পেছনে পেছন রোকসানা আর রাবেয়া গেলেন। ঋদ্ধ রিধিকে ঔষধ বের করে সবে হাতে দিতে যাচ্ছিল, তার আগেই গালে খুব জোরে থাপ্পড় পড়ল। আচমকা আঘাতে টালমাটাল হয়ে ডেস্কের ওপর পড়ে গেল ঋদ্ধ। কপালের এক কোণে সামান্য কেটেও গেছে, সেখান থেকে অল্প রক্ত বের হচ্ছে। রিধি বসা থেকে উঠে ঋদ্ধর কাছে গেল। রশিদ রিধিকে সরিয়ে ঋদ্ধকে টেনে তুলে আবারও এক থাপ্পড় দিলেন গায়ের সমস্ত শক্তি দিয়ে। রিধি নিচে বসে কাঁদতে লাগল। রশিদ ঋদ্ধর শার্টের কলার চেপে বললেন, কোন সাহসে হিয়াকে ফোন করছো? এই ছেলে, শান্তি লাগছে না? না, ও ভালো আছে তাতে শান্তি পাচ্ছ না? কি চাও এই, কি চাও? ও তোমাদের জন্য কষ্ট পাক, ও মুভ অন করুক চাও না? না, তোমাকে ভুলে যাচ্ছে সেটা তো তুমি চাও না? বলে আরও একটা ঘুষি মারল ঋদ্ধকে। এতক্ষণ পর সবাই রশিদ আহমেদের রাগের কারণ বুঝতে পারল। রুহুলও অফিস থেকে জিজ্ঞাসা করেছিল, কিন্তু রশিদ কিছু জানায় না। রশিদ হুঙ্কার ছেড়ে বললেন, এরপর থেকে তোমরা কেউ যদি হিয়ার সাথে যোগাযোগ করার সামান্যতম চেষ্টাও করো, তোমার এই নাজায়েজ বাচ্চাসহ জীবিত দাফন করব তোমাদের। বলেই ঘর ছাড়লেন রশিদ। পেছন পেছন এক এক করে সবাই বেরিয়ে গেল, শুধু নিধি থেকে গেল। কান্নারত রিধিকে দেখতে লাগলো। এক সময় বলেই দিল, এমন না করলেও পারতি, ভালোবেসে যে সব সময় পেতে হবে এমন তো কিছু নেই। নীরবে দিব্যি ভালোবেসে বাঁচা যায়, ভালোবেসে এই সমাজ, এই পরিবারের চিন্তা করিসনি তোরা। একবারও ভাবিসনি সত্যি প্রকাশ হলে ঠিক কী হতে পারে। শুধুমাত্র তোদের জন্য এই পরিবারটা সুখ হারিয়ে গেছে। এত মানুষের অভিশাপ নিয়ে কি তোরা ভালো থাকতে পারবি? যেই পরিবারের পরোয়া না করেই বিয়ে করেছিলি, ভেবেছিলি তাদের ছাড়া ঠিকই থাকতে পারবি, আদৌ পারছিস তাদের ছাড়া থাকতে? না চাইতেও তাদের পরোয়ানাই তোদের করতে হচ্ছে, যাদের পরোয়ানা তোরা করতে চাসনি। বলেই ধীর পায়ে ঘর ছাড়ল নিধি। ঋদ্ধ ফ্লোরে বসে থাকা রিধিকে তুলে বিছানায় বসালো। রিধি তখনও ফুপিয়ে কেঁদে যাচ্ছে। শুরু থেকে ঋদ্ধ চুপ, একটা টু শব্দও করেনি। রিধির মাথা বক্ষে চেপে ধরে শান্ত হতে বলল। নিজের ক্ষতস্থানে চেপে ধরল যেন রক্ত না পড়ে।
আয়াস রুমের দরজা খুলে হিয়াকে বেডে বসালো। Here luggage থেকে একটা হুডি আর প্লাজো জিন্স বের করে দিয়ে বলল, চেঞ্জ করো, আমি দরজার বাইরে থেকে লক করে দিচ্ছি। বলেই রুম থেকে বেরিয়ে বাইরে থেকে দরজা লক করে কল লাগালো একজনের ফোনে। কল রিসিভ হতেই গম্ভীরভাবে ইংলিশে আয়াস বলল, হট ওয়াটার ব্যাগ আর কিছু পেইন কিলার নিয়ে সিলভার ভেইলের রুম নম্বর 002 যে আসেন, দুয়ে আসেন, ফাস্ট। বলেই কল কেটে দিল আয়াস। নিজের গায়ের ব্ল্যাক ব্লেজার খুলে সোফায় রাখল। গলার কাছে কালো শার্টটার দুটো বোতাম খুলে ফেলল। কিছু সময়ের ভেতরেই রুমে বেল বেজে উঠল। আয়াস যে জিনিসগুলো রিসিভ করলো। ট্রে হাতে দরজা নক করে বলল, আমি আসবো, হয়েছে তোমার? হ্যাঁ, ছোট করেই বলল হিয়া। আয়াস যেয়ে সোজা হিয়ার পায়ের কাছে হাঁটু ভেঙে বসে ওর পা হাতে নিল। হট ওয়াটার ব্যাগ পায়ে চেপে ধরল। ব্যথা পাওয়ার জায়গায় গরম অনুভূত হতেই মৃদু চিৎকার করল। আয়াস সেদিকে খেয়াল না করেই বলল, ঋদ্ধ কি বলেছিল তোমাকে? ঋদ্ধ কি বলেছিল তোমাকে? হিয়া তাকালো আয়াসের দিকে, চোখ ছোট ছোট করে বলল, তোমার কি তাতে, যা ইচ্ছা বলুক, তোমাকে কেন জানাবো আমি? কেন জানাবে সেটা না হয় ভবিষ্যতে বুঝো, এখন ফটাফট বলে ফেলো। হিয়ার পায়ে হট ওয়াটার ব্যাগটা ভালোভাবে চেপে আয়াস বলল। মুখ ভার করে হিয়া বলল, মাপ চাইছিল, মাপ করেছ? আয়াস তাকিয়ে বলল। হিয়া বাইরে তাকিয়ে বলল, না, আমি ক্ষমা করব না। ভালোবাসলেই কি ক্ষমা করতে হয়? যে আঘাত আমার রুহ অবধি পৌঁছেছে সে আঘাতের কোনো ক্ষমা নেই। ওরা প্রতারণা করেছে আমার সাথে, প্রতারণার কোনো ক্ষমা হয় না। হিয়ার অন্যমনস্ক হয়ে বলা কথায় আয়াস বুঝল এ ব্যাপারে কথা বলা আর উচিত হবে না। আচমকা হিয়াকে কোলে তুলে বেডরুম থেকে বাইরে নিয়ে আসলো। বাইরে বারান্দার কাছে রাখা টেবিলের ওপর বসালো হিয়াকে। আয়াস যে পাশে রাখা ফ্রিজ থেকে নুডলস বের করে একটা বোলে রাখলো। আগে কফি মেকারে গরম পানি হতে দিয়েছিল বলে নুডলস সহ সব উপকরণ এক এক করে দিয়ে গরম পানি দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে হিয়ার মুখের সামনে নিয়ে ধরতেই হিয়া কিছু না বলেই খেয়ে নিল। টেবিলে বসায় এই সময় এই প্রথম হিয়া আয়াসের সামনা সমান সমান হলো। আয়াস এক এক করে সম্পূর্ণ নুডলস হিয়াকে খাইয়ে মেডিসিন দিল। হিয়া কথা ছাড়াই খেয়ে নিল। বরাবরই আয়াসের ছোট ছোট কেয়ারিংগুলো হিয়ার খুব ভালো লাগে। অবশ্য এই কেয়ারিংগুলো এখন খুব তীব্র হয়েছে। আচমকা বাইরে খুব বৃষ্টি শুরু হলো। বৃষ্টি দেখে হিয়া আয়াসকে বলল, অ্যাশ, আমাকে প্লিজ নিয়ে যাও। কোথায়? ভ্রু কুঁচকে জানতে চাইল আয়াস। হিয়া চোখ সরিয়ে কাচের দিকে তাকিয়ে বাইরের বৃষ্টি দেখিয়ে বলল, ওখানে।
Are you crazy? মাথা ঠিক আছে তোমার? রাত প্রায় 2:30 বাজে, এখন বৃষ্টিতে ভিজবে? অবাক হয়ে বলল আয়াস। হিয়া আগের ন্যায় ছটফট করে বলল, তো কি হয়েছে? প্লিজ চলো, please. Impossible, please Ash. Hiya করুণ চোখে তাকিয়ে বলল। আয়াস সেসবের তোয়াক্কা না করে এসে ওকে কোলে নিয়ে রুমে যেতে লাগলো। হিয়া আয়াসের গলা শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি যাব না এখন অ্যাশ, প্লিজ নিয়ে চলো। আয়াস হিয়াকে নিয়ে বিছানায় শুইয়ে দিল, কিন্তু হিয়া তখনও আয়াসকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে রাখল। আয়াস ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু হিয়া কাকড়ার মতো ধরে রাখায় ও ছাড়তে পারল না। না পেরে বলল, তোমার বৃষ্টিতে ভিজলে জ্বর আসে, ভুলে যেও না। হিয়া সেভাবে ধরে বলল, তোমার মনে আছে? এটা তোমার আমার থেকে বেশি মনে রাখা উচিত। ছাড়াতে ছাড়াতে আয়াস বলল। হিয়া করুণ সুরে বলল, প্লিজ চলো না, আমি একটু ভিজবো, জাস্ট একটু। বলেছি না, না কেন কথা শুনছ না? যেতে ইচ্ছা লাগলে নিয়ে যাও। রাগী কণ্ঠে বলল আয়াস। হিয়া ঠোঁট ফুলিয়ে বলল, নিজে যেতে পারলে কখনোই তোমাকে বলতাম না, কখন চলে যেতাম সেটা আমি হাড়ে হাড়ে জানি। দাঁতে দাঁত চেপে বলল আয়াস। ওর কথায় হিয়া বলল, প্লিজ অ্যাশ, তুমি আমার বেস্ট ফ্রেন্ড হও, প্লিজ নিয়ে যাও। না পেরে আয়াস কোলে করে চলল খোলা বারান্দার দিকে। কাচের দরজার লক খুলে বের হলো ছাদ বারান্দায়। হিয়াকে নিয়ে বসালো কংক্রিটের ও কাচের তৈরি রেলিংয়ে। বসিয়ে আয়াস নিজের দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল হিয়ার কোমর। হিয়া শুরুর দিকে আয়াসের বাহু ধরলেও পরে ছেড়ে দেয়। আয়াসের বাহু ছেড়ে আকাশ পানে তাকিয়ে হাত দুটো শূন্যে তুলে বৃষ্টি উপভোগ করতে লাগলো। এক সময় প্রশান্তিতে অক্ষিজোড়া বন্ধ করে ফেলল। আয়াস নির্নিমেষ তাকিয়ে রইল বৃষ্টি বিলাস করা হিয়ার দিকে। নিজেও আকাশ পানে চেয়ে মনে মনে বলল, কোনো এক উত্তরী হাওয়া বইতে থাকা হিমশীতল সন্ধ্যায় বুক ভারী হয়ে উঠেছিল, চোখের পাতা কেঁপে উঠেছিল কি যেন এক বেদনায়। একটা উত্তরহীন প্রশ্ন হৃদয়ে এফোঁড় ওফোঁড় ছিদ্র করে চলে গেছিল, ও আমায় ভালোবাসল না কেন? আমি কি ভালোবাসার মতো মানুষ না? আমাকে বুঝি ভালোবাসা যায় না? আবারও হিয়ার দিকে তাকিয়ে বলল, আপনার কাছে করা সকল অভিযোগ আমি আজ এই মুহূর্তে তুলে নিলাম। শুকরিয়া তার হৃদয়ের একটু হলেও আমার জন্য অনুভূতি দেওয়ার জন্য। শুকরিয়া তাকে আমাকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য। শুকরিয়া। বলেই মাথা নত করে ফেলল। ফের বলল, শুনছ তোমরা? ও আমাকে মনে করে। শুনছ? এই মুষলধারার বৃষ্টি, ও আমাকে মিস করে।
কখনো যেন তোমাদের এই বাড়ির চৌকাঠে না দেখি। আমরা কেউ মরে গেলেও যেন এই চৌকাঠে পা না দাও। আজ এই মুহূর্ত থেকে আমি রশিদ আহমেদ তোমাকে ত্যায্য পুত্র করলাম। আমার এখন শুধু একটা মাত্র ছেলে। রশিদ আহমেদ এর বলা কথায় ঋদ্ধ আর টু শব্দও করল না। বাড়ির গেটে দাঁড়িয়ে আছে ও আর রিধি। রিধির খুব শরীর খারাপ, ঠিকভাবে দাঁড়াতেও পারছে না। কোনোভাবে ঋদ্ধর ওপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। মাথা নিচু করে একাধারে কেঁদে যাচ্ছে ও। ভাইজান, মেয়েটা এখন অসুস্থ, দয়া করে এই অবস্থায় ওকে বের করে দিবেন না। রাবিয়ার কথায় গর্জে উঠলেন রুহুল আহমেদ। স্ত্রীকে নিজের দিকে ফিরিয়ে বললেন, এত কিসের দরদ এই মেয়ের ওপর তোমার? বিয়ে করে বাচ্চা নেওয়ার সময় জানিয়েছিল তোমাকে? এত কিসের দরদ? তোমার শুধু একটা মেয়ে আছে, নিধি, শুধু নিধি আছে। আর আমার আর কোনো সন্তান নেই। একটা মেয়ে ছিল, ও মারা গেছে। যেহেতু আমার নিধি ছাড়া কোনো সন্তান নেই, তাই তোমারও নেই। স্বামীর কথায় কেঁদে রাবেয়া বললেন, আমার নারীছেঁড়া ধন ও, আমার প্রথম সন্তান। ৯ মাস গর্ভে ধরেছি আমি ওকে, নিজের হাতে বড় করেছি। দয়া করুন, এমন বলবেন না, দয়া করে এখন বের করে দিবেন না। চুপ করো বলছি। তোমার কথা শুনে ওদের এতদিন এ বাড়ি ঠাঁই দিয়েছিলাম, আর নয়। মেয়ের প্রতি দরদ দেখাতে চাইলে আমাকে তালাক দিয়ে চলে যাও মেয়ের কাছে। ক্ষেপে বললেন রুহুল। রাবিয়া আঁতকে বললেন, রিধির আব্বু? খবরদার এই মেয়ের আব্বু ডাকবে না। ঘৃণা লাগে আমার এই কথা শুনলে। ওই মেয়ের সাথে যে সম্পর্ক রাখবে সে কোনোমতে আমার সাথে সম্পর্ক রাখতে পারবে না। নিধি, তোমার মায়ের মতো ইচ্ছা থাকলে তুমিও চলে যাও। বলেই চলে গেলেন রুহুল। নিধি করুণ চোখে গেটের বাইরে দাঁড়া থাকা বড় বোন আর ভাইকে দেখতে লাগলেন। রাবিয়া আকুতি ভরা কণ্ঠে রশিদের দিকে তাকাতেই রশিদ বললেন, এই জানোয়াররা যেখানে থাকবে সেখানে আমরা থাকব না। বলেই তিনিও চলে গেলেন। রাবিয়া হু হু করে কেঁদে ফেললেন। রিধির দিকে তাকালেন তিনি। রিধি অনেক শুকিয়ে গেছে, যে কেউ দেখলে বলবে এই মেয়ে চরম পর্যায়ে অসুস্থ। চোখ দেবে গেছে, গায়ের রং একদম চাপা হয়ে গেছে। ঋদ্ধ উপস্থিত সবাইকে দেখে বলল, আম্মু ভালো থেকো, আর আমাদের জন্য নিজেদের ভেতর কোনো ঝামেলা করো না, আমাদের ক্ষমা করে দোয়া করো। বলেই রিধিকে পাজাকোলা করে তুলে নিয়ে চলে গেল। সেদিকে তাকিয়ে রাবিয়া বললেন, আমি তো মা, আমি মা। আমার কাছে সন্তানের সকল অপরাধ তুচ্ছ। আমি মা, আমি তো সন্তানের প্রতি কঠিন হৃদয়ের হতে পারব না, আমি পাষাণ হতে পারব না। ও আমার সন্তান, আমি বুকে করে মানুষ করেছি ওকে। একের পর এক বিলাপ করে কাঁদতে লাগলেন রাবেয়া। নিধি এসে ফ্লোরে পড়ে থাকা মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। এই বোনের সাথে তার এই জীবন কেটেছে। শুধু নীরব দর্শক হয়ে তাকিয়ে রইলেন রোকসানা। ছেলের প্রতি তিনিও দুর্বল, তবুও স্বামীর বিপরীতে কথা বললেন না। পাপকে পাপ বলার সাহস সবার থাকতে হয়। সন্তান হোক বা না হোক, পাপকে ক্ষমা করতে নেই। নিউ ইয়র্ক থেকে হিয়ারা এসেছে আজ ৫ দিন। আর এই ৫ দিন ভয়াবহ জ্বর ছিল হিয়ার। অবশ্য নিউ ইয়র্ক থেকে হিয়া জ্বর নিয়ে লস অ্যাঞ্জেল ফিরেছে। আজ কিছুটা কম ওর জ্বর। সকাল সকাল ঘুম ভাঙল অ্যাম্বুলেন্সের আওয়াজে। শোয়া থেকে ধড়ফড়িয়ে উঠল। আওয়াজটা পাশ থেকে আসছে। উঠে দাঁড়াল বেড থেকে। ব্যথা পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলল ওর ব্যালকনিতে। যেয়ে দেখল রিনভিদের বাড়িতে অ্যাম্বুলেন্স ঢুকছে। নানুর কিছু হলো কিনা চিন্তা করতেই মুহূর্তের মাঝে পায়ের ব্যথা, গায়ের জ্বর সব ভুলে এক ছুটে বেরিয়ে গেল। গেটের কাছে যেয়ে দেখতেই স্ট্রেচারে রক্তাক্ত রিশাবকে থমকে দাঁড়াল হিয়া। EMT রিশাবের হাত চেপে ধরে আছে, রক্ত যেন বের না হয়। রিনভি কান্নাকাটি করছে, ওকে রুইয়াস জড়িয়ে ধরে বাইরে নিয়ে আসছে। রিকা থেকে শুরু করে হিমা অবধি কাঁদছে। খুবই দ্রুততার সাথে রিশাবকে নিয়ে গেল। পরপর বাড়ি থেকে গাড়ি বের হলো। হিয়া তখনও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। রুইয়াসকে আয়াস চলে যাওয়ার পর গাড়ি কিনে দেওয়া হয়েছে। আগে ছিল ওর গাড়ি, বারবার অ্যাক্সিডেন্ট করত বিধায় গাড়ি কেড়ে নেওয়া হয়েছিল। ওকে গাড়ি বের করতে দেখে সেদিকে ছুটল হিয়া। ও আর রিনভি পরপর গাড়িতে উঠল। রিনভি তখনও কাঁদছে। রুইয়াস ওকে সান্ত্বনা দিয়ে বলল, আহ রিন, রিশ ব্রোয়ের কিছু হবে না। রিনভি তবুও থামল না। হিয়ারও ভীষণ কান্না পাচ্ছে, কিন্তু ও কাঁদল না। রিনভিকে জড়িয়ে ধরে বলল, ভাই এমন করল কেন রিন? আমি জানি না। ওর ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখি ভাই রক্তাক্ত হয়ে বেডে পড়ে আছে। কাঁদতে কাঁদতে বলল রিনভি। হিয়া ওকে দুহাতে জড়িয়ে রাখল। অ্যাপার্টমেন্টে পৌঁছালো ঋদ্ধরা। এই অ্যাপার্টমেন্ট ও নিজের টাকা দিয়ে কিনেছিল। ঋদ্ধ দীর্ঘশ্বাস ফেলে রিধিকে মেডিসিন দিয়ে শুইয়ে দিল।
খুব কেঁদেছে ও। রিধি ঘুমিয়ে পড়লে ঋদ্ধ ওর হাত ধরে বলল, মাফ করো, আমি তোমাকে ভালো রাখতে পারছি না, মানসিক শান্তি দিতে পারছি না। কথা দিয়েছিলাম যে পরিস্থিতি যেমনই হোক না কেন আমি কখনো তোমাকে একা ছাড়ব না, সব সময় তোমার পাশে থাকব। রিধির গায়ে ব্ল্যাঙ্কেটটা ভালো করে দিয়ে ও উঠে বাইরে এসে আকাশ পানে তাকালো। তারা ঝলমল করছে। সে তাকিয়ে থেকে বলল, অপরাধী আমরা, পাপী আমরা, তাই সবার থেকে দূরে থাকাই ভালো। হয়তো এটাই প্রায়শ্চিত্ত। জানি জীবনে প্রায়শ্চিত্ত করলেও আমরা ক্ষমা পাব না, তবুও চাইব সবাই ক্ষমা করে দিক। ইয়া আল্লাহ, ভালোবাসা তো তোমার তরফ থেকে আসে, আমার তো ভালোবাসার ওপর কোনো হাত নেই। এই হৃদয় তো কখনো আমার কথা শোনেনি, আমার কি দোষ বলো? এ হৃদয়, এই তাকদির সব তো তোমার লেখা, এখানে আমার হাত কি? আমি শুধু ভালোবেসেছি, আমি শুধু ভালোবেসেছি। আমি চাইনি কাউকে কষ্ট দিতে, কিন্তু বাস্তবতা অন্য কিছু। আমার মাধ্যমে কেউ খুব কষ্ট পেয়েছে, সে শেষ হয়ে যাবে জেনেও তার প্রতি আমার মন গলেনি। কষ্ট দিয়ে ফেলেছি, এর হয়তো ক্ষমা নেই। আচমকা ঋদ্ধর ঘাড়ে হাত রাখল রিধি, চমকে তাকালো ঋদ্ধ রিধির দিকে বলল। ঋদ্ধ রিধিকে ধরে বলল, তুমি এখানে আসলে কেন? শরীর খারাপ করেছে? না, আমি এখন ঠিক আছি, বলে ঋদ্ধকে ধরে ওর পাশে দাঁড়িয়ে কাঁধে মাথা রেখে বলল, জানো ঋদ্ধ, একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় শত্রু কি? একটা মেয়ে। দেখবে একটা মেয়ের সংসার একটা মেয়েই ভাঙে, একটা মেয়ের ভালোবাসা একটা মেয়েই কেড়ে নেয়। আমিও তাই করলাম, কেড়ে নিলাম তোমাকে। খুব বড় গুনাহ করে ফেলেছি। আমি কারোর হৃদয়ে গভীর ক্ষত দিয়েছি যার ক্ষমা হয় না। বিশ্বাস করো, আমার পাপের সাজা হিসেবে যদি আমাকে মৃত্যুও দেওয়া হয় তাতেও আমি রাজি। মুনলিট হুইসপার্স হসপিটালের করিডোরে বসে আছে সবাই। কিছুক্ষণ আগে আয়াস নিউ ইয়র্ক থেকে ছুটে এসেছে। ঋষাভ এখন ভালো আছে, কিন্তু ওর জ্ঞান ফেরেনি। জ্ঞান ফিরলে তখন সবার সাথে দেখা করতে দেবে। হিয়া খুব খারাপ লাগছে, কেমন মাথা ঘুরছে, আর হসপিটালে বসে থাকতে তো আরো ভালো লাগছে না। নার্স বেরিয়ে জানালেন পেশেন্টের জ্ঞান ফিরেছে। হুড়মুড়িয়ে ভেতরে ঢুকল সবাই। হিয়ারা তখনও বসা, ভেতরে গেল না, ওদের মানা করা হয়েছে। হিয়া রিনভির ঘাড়ে মাথা রাখতেই যাবে আচমকা দেখল একটা মেয়ে হুড়মুড়িয়ে কেবিনে ঢুকল।
পরপর একটা লোক ও মহিলা পেছন পেছন কেবিনে ঢুকল। রুইয়াস, রিনভি, হিয়া তিনজনই হাঁ হয়ে তাকাল। আচমকা ভেতর থেকে কান্নার আওয়াজ পেতেই ওরা তিনজনই হুড়মুড়িয়ে ভেতরে গেল। যেই হতভম্ব হয়ে গেল ওরা। শুধু যে ওরা তা নয়, আয়াস বাদে সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে রিশাবের দিকে। এমনকি বয়স্ক হারুন মাহমুদও বাদ পড়েননি।
রিশাবকে জড়িয়ে ধরে একটা মেয়ে কাঁদছে। সম্পূর্ণ কেবিন জুড়ে শুধু কান্নার আওয়াজ। হিয়া, রুইয়াস, রিনভি ওরা তো হা হয়ে দাঁড়িয়ে আছে। কেবিনে দাঁড়িয়ে আছে সবাই। হিয়া আয়াসের পাশে দাঁড়িয়ে আছে। রিশাব আত্মহত্যা করতে গেছিল এই মেয়ের জন্য। এই মেয়েকে কোনোভাবেই রিশাবের সাথে মেয়েটির বিয়ে দিবে না মেয়েটির পরিবার। এটা নিয়ে ঝামেলা করেই হাত কেটেছে রিশাব। সব শুনে রাগে ফেটে পড়লেন রিশাবের বাবা হারিস। রেগে বললেন, এর জন্য সুইসাইড করতে গেছিল? এই ছেলে, কথা বলো। আমার ছেলে হয়ে এমন কাপুরুষের মতো কাজ কিভাবে করলে? আমি তোমার মাকে লন্ডন থেকে তুলে এনেছিলাম, সবার সামনে থেকে নিয়ে এসেছিলাম। লজ্জা করে না তোমার? কি লজ্জাজনক কাজ করেছো তুমি? হারিসের কথা শুনে হিয়ারা তিনজন অবাক হলো। রিনভি এই প্রথম এই ব্যাপারে কথা শুনল। হারুন মাহমুদও একইভাবে রেগে বললেন, তুমি তো আমার মান সম্মান নষ্ট করে ফেলেছ। একটা মেয়েকে পছন্দ করে সুইসাইড করতে গেছিলে? ছি! তুমি যে ওর বাবা মার থেকে তুলে আনবে, না হয় তুমি সুইসাইড করেছ। এবার সত্যি সত্যি লজ্জা লাগলো রিশাবের। ওর মাথা তখন কাজ করছিল না। ও কখনোই নাজকে অন্য কারোর পাশে দেখতে পারবে না। আচমকা মেয়েটির মা মেয়েটির হাত টেনে বলল, নাজ হাদি আর্ত ইয়েতের। মেয়েটাও মহিলার হাত ঝাড়া দিয়ে বলল, হারির বেং হিসবির ইয়েরে গিতমেইজেইম। রিশাবলা কালাজাগিম অনু সেভিওরুম। মেয়েটির কথায় বিরক্ত হয়ে মধ্যবয়স্ক লোকটি ঝাড়ি দিয়ে বললেন, নে প্রবলেমিন ভার হাদি শিমদি বুয়ান্দা হাদি গিদেলিম। এবার ভারী মেজাজ খারাপ হলো হিয়ার। ওরা যে কী নিয়ে কথা বলছে তা ও বুঝতে পারছে না। বিরক্ত হয়ে কিছু বলার আগেই আয়াস ওর মুখ চেপে বলল, চুপ, এখন কিছু বলবে না।
হিয়া আয়াসের হাতে হালকা আঘাত করে ছাড়াতে চাইল নিজেকে, কিন্তু এইটুকু মারে আয়াসের কিছুই হলো না। কিন্তু পাশ থেকে হিয়া কথা রিনভি বলে দিল। আমেরিকান অ্যাকসেন্টে বলল, এক্সকিউজ মি আঙ্কেল আন্টি, দয়া করে আপনারা ইংরেজিতে কথা বলবেন? আমরা আসলে কিছু বুঝতে পারছি না। সাথে সাথে রুইয়াস ওর মুখ চেপে ধরল। দুই ভাই দুইজনকে মুখ চেপে ধরে রাখল। রিনভির কথায় নাজ নামের মেয়েটি বাবা মা তাকালো ওর দিকে। সেদিকে রুইয়াস দাঁত কেলিয়ে হাসল।